তোমাদের গ্রামের ছেলে মেয়েরা তোমরা চিন্তা করো তোমাদের পায়ের মধ্যে একটা শিকল লাগানো আছে একবার একটা বাবা ছেলে চিড়িয়াখানা গেল ছেলে এবং বাবা দেখলো বড় বড় হাতি তার পায়ে একটা চিকন একটা শিকল লাগানো আছে ছোট ছোট হাতি তার পায়েও চিকন শিকল লাগানো আছে ছোট ছোট হাতিগুলো শিকলটা ছেড়ার জন্য চেষ্টা করছে আর বড় হাতিগুলো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে তখন ছেলে বাবাকে বলে বাবা বলো তো এ বড় বড় হাতিগুলো তো টান দিলে শিকলটা ছিঁড়ে যায় কিন্তু বড় হাতিগুলো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে কেন তখন বাবা বলে তাহলে ঠিক আছে কেয়ারটেকারের দিকে জিজ্ঞেস করি কেন দাঁড়িয়ে আছে পরে কেয়ারটেকারকে জিজ্ঞেস করা হয় কেয়ারটেকার বলে এই যে বড় বড় হাতিগুলো যখন ছোট ছিল তাদের পায়ে শিকলটা লাগানো হয়েছিল তখন তারা ছোট ছোট হাতিগুলোর মধ্যে ছেড়ার চেষ্টা করেছে তখন তারা পারে নাই তাদের মাথার মধ্যে সেট হয়েছে তখন যেহেতু পারি নাই এখনো আমি আর এটা পারবো না আজকে তোমাদের মধ্যে পায়ে একটা শিকল তোমার বড় বড় চেষ্টা করতে সে পারে নাই তোমার পাশের পাশে আপু চেষ্টা করছে সে পারে নাই তোমার মাথার মধ্যে সেট হয়ে আছে সে যেতে পারে নাই সুতরাং আমরাও পারবো না এই জন্য চিন্তা করতে হবে বড় মনে হয় যে মানুষটা স্বপ্নের মতো বড় স্বপ্নের আয়তন যত বড় মানুষ তত বড় তোমার স্বপ্নকে তুমি যত বড় আয়তন দিতে পারবা স্বপ্নকে তুমি যত বড় আয়তন দিতে পারবা তোমার জীবনটা তত বড় আজকে এখানে যারা আছো এখানে শিক্ষার্থী যারা আছো তোমরা প্রত্যেকে আমি তোমাকে চিন্তা করতে বলবো তুমি চিন্তা করবা যে আমি এটা হতে চাই আমি জীবনে এটা হতে চাই চোখ বন্ধ করে চোখ বন্ধ করো চোখ বন্ধ করো সবাই ওকে হাত নাও পাঁচ সেকেন্ড চিন্তা করো যে আমি জীবনে এটা হতে চাই চোখ বন্ধ করো তুমি কি ঘোরার মতো চোখ খুলে ঘুমাও নাকি চোখ বন্ধ করো হ্যাঁ চোখ বন্ধ করো চিন্তা তুমি কি হতে চাও সামনে থেকে একজন দাঁড়াও একজন দাঁড়াও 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 হ্যাঁ ওকে বলো তুমি কি চিন্তা করো কি হতে চাও কি হতে চাও